নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই Mahayogi Jyotish চ্যানেলে। আমি শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো, ভুল করেও আপনারা এই তিনটে জিনিস করবেন না। বিশেষ করে যারা গৃহিণী তারা কিন্তু এগুলো মানবেন, কারণ তাদের রান্নাঘরের সম্পর্কেই আজকে আমার ভিডিও। বেশিরভাগ সময় যে ভুলটা হয় যে আমাদের শাস্ত্রে যে বর্ণিত আছে জিনিসগুলো, সেইগুলো করে হয়ে ওটা হয় না। যখন প্রবলেম হয় তখনই কিন্তু সেটা করা হয় কিংবা কারোর কাছে যাওয়া হয়। সেই অবস্থায় কেউ লাভবান হন, আবার কেউ হন না। এখান থেকেই আমার আজকের ভিডিও এবং Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবার এর মধ্যে থেকেই আপনারা দেখে নিন, জেনে নিন, বুঝে নিন, তারপর আপনারা সেগুলো পালন করুন, যাতে যদি জন্মছকে যে কোনো গ্রহ খারাপ, অনেক সময় দেখা গেছে এখন যেমন গ্রহ খারাপ, নক্ষত্র খারাপ, প্রতিকার প্রতিবিধান করছেন, সেই গ্রহ ভালো মন্দ কিন্তু আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে সবাইয়ের জন্মছকে। যেমন সমস্ত মানুষের ভেতর নারায়ণ আছেন, তেমনি সমস্ত ছকের মধ্যেও প্লাস পয়েন্ট মাইনাস পয়েন্ট আছে। এই প্লাস পয়েন্ট মাইনাস পয়েন্টের সঙ্গে যদি আমরা লাইফস্টাইলটাও একটু পাল্টাই, তাহলে কিন্তু এই প্লাস পয়েন্ট জীবনে আরও প্লাস হয়ে যায়। আর যদি না পাল্টাই, অনেক সময় পাল্টানো ইচ্ছা থাকলেও উপায় হয় না, কারণ অর্থের দরকার। কিন্তু আমার ভিডিও যারা দেখছেন তারা কিন্তু জানেন যে খুব অল্প অর্থ ব্যয় করে, অর্থ ব্যয় না করেই আপনাদের ডেলি জীবনে, প্রতিদিনের প্রাত্যহিক জীবনে একটু এপাশ থেকে ওপাশ, মানে উনিশ থেকে বিশ যদি স্টেপগুলো কিছু পাল্টানো যায়, পদ্ধতি যদি কিছু পাল্টানো যায়, নিয়ম যদি কিছু পাল্টানো যায়, তাতেও অনেক গ্রহ নক্ষত্র ভালো হয়। এই বিষয়ে কিন্তু আমি ভিডিও করে আসছি। আমাকে বিভিন্ন চ্যানেলে যারা দেখেন তারা জানেন। কারণ একটাই কথা আমি বলে থাকি, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাই আছে আমাদের ভাণ্ডে। সুতরাং এই জায়গা থেকে আজকের বলবো, রান্নাঘরে তিনটে জিনিস আপনারা মানবেন। এবার মানা না মানা সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
কিন্তু মানলে দেখবেন এতে কোনো অর্থ খরচা হবে না। কিন্তু এটুকু মানে বলতে পারি, শাস্ত্রীয় শাস্ত্রের লেখা ভরসা করেই বলতে পারা যায় যে অর্থ কিন্তু বাড়বে, অর্থনৈতিক অবস্থা ভালো হবে এবং অর্থ সঞ্চয় হবে। এর পাশাপাশি বাস্তুটা তো দেখতেই হবে, বাস্তুটা যাতে ভালো থাকে সেই অবস্থায় কিন্তু অর্থ আসছে, কিন্তু অনেকের অর্থ সঞ্চয় হচ্ছে না। যাই হোক, আমি আর ভিডিওটা লম্বা বেশি না করে আমি একেবারে টপিকে চলে আসি। আপনারা দেখতে থাকুন, নানান বিষয়ে যদি আপনারা জানতে চান সেই বিষয়ে জানতে পারেন। যারা অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে চান তারা যোগাযোগ করতে পারেন, যারা শিখতে চান তারাও শিখতে পারেন। যেমন প্রথম জিনিস হচ্ছে রান্নাঘরে তিনটে জিনিস করবেন। প্রথম জিনিস হচ্ছে নুন কোনো প্লাস্টিকের কন্টেনারে, প্লাস্টিকের কৌটোয় রাখবেন না। অনেক সময় দেখা যায় প্লাস্টিকের কৌটোয় রাখা হয়, কিংবা সেরকম কোনো ওষুধের প্লাস্টিকের কৌটো আমরা সেটা রেখে দিয়েছি, ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এইগুলো করবেন না। কাঁচের বয়াম ছাড়া, কাঁচের শিশি ছাড়া কিন্তু নুন রাখবেন না। নুনের জায়গা কখনো ফাঁকা রাখবেন না, খালি রাখবেন না। আর নুন শেষ হয়ে গেলে কারুর থেকে হঠাৎ করে নুন নিয়েও আসবেন না, সে আপনার যতই আপন হোক। একটা জিনিস। দ্বিতীয় জিনিস হচ্ছে সর্ষের তেল। এই রান্নাঘরে কিন্তু এই কয়েকটা জিনিস সবসময়ই লাগে। এই সর্ষের তেলের বেলাও তাই, সর্ষের তেল কাঁচের শিশিতে, কাঁচের বয়ামে রাখবেন এবং একই নিয়ম যে ফাঁকা বা খালি রাখবেন না এবং কারোর কাছ থেকে নেবেন না। আর একটা হচ্ছে হলুদ। এই হলুদের বেলাও আপনারা একই কাজ করবেন, কারণ অনেক সময় আমরা দেখেছি, অনেক বাস্তু ভিজিট করতে গিয়েও দেখেছি, একটা কোনো কাঁচের শিশি, সেটা ওষুধ ছিল বা কোনো টাইপের মেডিসিন, সেটা শেষ হয়ে গেছে, ধুয়ে আর রেখে দিয়েছে। এগুলো করবেন না, কারণ আফটার অল সেটা মেডিসিনের অ্যাকশান। তার মানে কি, আপনার কিন্তু আমরা যতই বলি ওষুধ খেয়ে সুস্থ হয়, কিন্তু ওষুধ খেতে কি কেউ চায়? ওষুধ না খেয়ে সুস্থ থাকাটাই সবার কাম্য। তাহলে এই জিনিসটাও করবেন না। একটা কাঁচের শিশি কিনে নেবেন এবং সেটা হলুদ রাখবেন, আর কারুর কাছ থেকে চাইবেন না বা শেষ খালি করে রাখবেনও না। আরেকটা জিনিস হচ্ছে যে চিনি, চিনির জায়গা কখনো নুনের পাশে রাখবেন না, নুনের জায়গা চিনির জায়গা পাশাপাশি একদম রাখবেন না।
যে যখন রান্না করছেন, পূর্বমুখে রান্না করছেন, সেই রান্না যখন করছেন আপনার ডান দিকে নুন থাকবে, সরি নুনের জায়গাটা ডান দিকে থাকবে। আপনারা যখন নুন নেবেন ডান হাতে করে নুনটা নেবেন। নুন যেন স্থগিত থাকে, নুন তেল আর হলুদ যেন স্থগিত থাকে আপনাদের হেসেলে। আরেকটা জিনিস করবেন, একটা কাঁচের গ্লাস নেবেন। এটা করতে হবে বৃহস্পতিবার বা শুক্রবার বা সোমবার, এবং সেটা করবেন পূর্ণিমার দিন হলে আরও ভালো হয়। একটা কাঁচের গ্লাস নেবেন, সেখানে মিছরি নেবেন তিন টুকরো মিছরি নেবেন এবং কিছুটা চাল নেবেন, এক টিপ মিছরির সঙ্গে এক টিপ হলুদ নেবেন এবং গ্লাসটাকে ভর্তি করবেন চাল দিয়ে। এটা রেখে দেবেন রান্নাঘরের এমন জায়গায় রাখবেন, মানে রান্নাঘরে ঢুকছেন আপনার হাইটের উপরে, আপনার মাথার একটু উঁচুতে রেখে দেবেন, নজরে পড়বে কিন্তু আপনার মাথার উঁচুতে থাকবে। এই গ্লাসটা ওরমভাবে থাকবে, চাপা দিয়ে রেখে দেবেন। এটা হচ্ছে আপনারা ধরুন রাখলেন বৃহস্পতিবার বা শুক্রবার বা সোমবার, প্রতি পূর্ণিমার দিন এটা করলে ভালো হয়, কিংবা আপনারা অনেকেই সেটা অসুবিধা যদি হয় এক মাস অন্তর করবেন, এটা সবচেয়ে ভালো হবে। আরও এক মাস রাখবেন, এক মাস পরে ওটা ঠিক বটগাছের গোড়ায় গিয়ে আপনারা ওই মিছরি, হলুদ আর চাল সবগুলো দিয়ে আসবেন, গ্লাসটা নিয়ে আসবেন। গ্লাসটা নিয়ে এসে আবার ওইভাবে রেখে দেবেন। এটা করুন, এইগুলো মানুন, এগুলো মানতে, এগুলো করতে এমন কিছু অর্থের ব্যয় হয় না বা হবে না। এটা করুন, দেখবেন আপনাদের একটা জিনিস কিন্তু দেখবেন আগেকার দিনে যাই হোক, যতই বড় পরিবার হোক, মোটা ভাত কাপড়, অর্থ, সন্তানদের মানুষ করা, এগুলোর জন্য কিন্তু কষ্টর ব্যাপারটা কিন্তু অতটা থাকতো না, হয়ে যেত। মা অন্নপূর্ণা এবং মা লক্ষ্মীর কৃপায় আর মা ষষ্ঠীর কৃপায় সমস্ত সংসার কিন্তু ফুলে ফলে ভরে উঠত। আমরা দেখেওছি, শুনেওছি, জানিও, আপনারাও নিশ্চয়ই জানেন। এগুলো মানুন, এগুলো করুন, ফল পান ঘরে বসে। কারণ অর্থ যে আনবেন, অর্থ নেই, এখন অর্থ ব্যয় করবেন কি করে? তার অর্থ ব্যয় করলে অর্থ আসে, সেটা সবাই জানে, টাকা টাকাকে টানে, কিন্তু আপনার কাছে তো এখন নেই। সুতরাং করুন, ফল পান, যখন অর্থ আসবে তখন দেখবেন আরও ভালো হতেও ইচ্ছা করবে, তখন ব্যয় করতেও মনে লাগবে। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।